হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা মুনাফার সপ্তম পর্ব দেখব। মুনাফার সপ্তম পর্বে আমরা চক্রবৃদ্ধি মুনাফার উদাহরণে কিছু অঙ্ক দেখব। এর আগে আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র প্রতিপাদন করেছিলাম। এখন চলো আমরা উদাহরণ একে দেখি আমাদের কি বলছে। দেখো, উদাহরণ একে আমাদের বলছে বার্ষিক শতকরা 8 টাকা মুনাফায়, অর্থাৎ তোমাকে রেট অফ ইন্টারেস্ট আর দিয়ে দিয়েছে। এখন বার্ষিক শতকরা 8 টাকা মুনাফায় 62,500 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখি যে আমরা যে সূত্রটি জানি সেখানে এই প্রদত্ত যা দেওয়া আছে প্রশ্নে সেগুলো বসিয়ে আমরা অঙ্কটি করে ফেলতে পারি কিনা। দেখো, আমরা জানি সূত্র হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সি সমান পি গুণ 1 প্লাস আর সূচক এন। এখন আমাদের দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি যেটা, সেটা হচ্ছে 62,500 টাকা। বার্ষিক মুনাফার হার আর হচ্ছে 8%। পি পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম। এখন আমাদের সময় এন সেটাও দেওয়া আছে 3 বছর। তাহলে আমরা খুব সহজেই সূত্রে বসিয়ে অঙ্কটা করে ফেলতে পারি। দেখো, এখন এই যে হিসাবটি, এটি ক্যালকুলেটরে করা তোমাদের জন্য একটু সমস্যা হতে পারে, কারণ হচ্ছে এখানে তোমাকে দুইবার এই ব্র্যাকেট চিহ্ন যেটা দুইবার ব্যবহার করতে হবে। সেজন্য আমরা এই ক্যালকুলেশনটা তোমাদেরকে একটু ক্যালকুলেটরে দেখিয়ে দিই কিভাবে করে। এখানে দেখো আমাদের পি হচ্ছে 62,500 টাকা। তাহলে প্রথমে আমরা লিখলাম 62,500, এর সাথে দেখো গুণ আকারে আছে, গুণ 1 যোগ 8/100। তাহলে আমরা লিখব কি 1 প্লাস এই 8/100-র আগে আমরা ব্র্যাকেট চিহ্ন ইউজ করব। দেখো 8 আর হচ্ছে 100, এটা তুমি ব্র্যাকেট চিহ্ন দিয়ে তারপরে 8 ভাগ 100 এভাবে লিখেও করতে পারো। আবার আরেকটা পদ্ধতি শিখিয়ে দিই তোমাদের, এই ক্যালকুলেটরে যে অপশন আছে সেটা দিয়ে, যেমন তুমি এটা ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করে তাহলে তোমার আরেকটি ব্র্যাকেট ইউজ করতে হবে না, উপরে 8 আর নিচে তুমি লিখে দিলে 100। সুন্দর করে তোমার এই খাতায় তুমি যেভাবে লিখবে ক্যালকুলেটরেও ঠিক সেভাবে লিখে ফেলতে পারো। তারপরে এখানে আরেকটি ব্র্যাকেট দিয়ে এখন তুমি পাওয়ার দিবে, যদি স্কয়ার হয় তাহলে তুমি এই অপশনটি ব্যবহার করলেই হবে, কিন্তু এখানে তোমাকে ঘন চিহ্নের জন্য এটি ব্যবহার করতে হবে। তারপর তুমি যে কোনো রকম সূচক দিতে পারো। তো এখানে আমার আছে 3, তাহলে আমি দিব 3। এরপর তুমি উত্তর পেয়ে গেলে দেখো 78,732। এভাবে তোমরা এই অঙ্কটি ক্যালকুলেটরে করে ফেলতে পারো। এখন আমরা উদাহরণের আরেকটি অঙ্ক দেখি।
দেখো এখানে কি বলছে, বার্ষিক 10.5% মুনাফায় 5,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে তুমি আগে চক্রবৃদ্ধি মূলধন বের করবে সূত্র দিয়ে, তারপর ওই মূলধন থেকে তোমার এই আসল যেটা প্রারম্ভিক মূলধন পি, এটা বিয়োগ করে দিবে, তাহলেই আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। তাহলে চলো দেখি আমাদের এখানে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো আমরা জানি কি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান পি গুণ 1 plus R to the power N, যেখানে পি হচ্ছে আমার 5,000 টাকা। এখন দেখি আমাদের আর কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে মুনাফার হার হচ্ছে 10.5%। 10.5%কে আমরা লিখতে পারি 10.5 ভাগ 100। এখন দেখো এখানে আমরা এই দশমিকটা তোলার জন্য উপরে নিচে 10.5কে 2 দিয়ে এবং 100কেও 2 দিয়ে গুণ করে দিয়েছি। 10.5কে আমরা 2 দিয়ে গুণ করলে পাই 21, আর 100কে 2 দিয়ে গুণ করলে পাই 200। এই জন্য এখন ভয় লাগতে পারে যে আমরা 10.5%কে 21/100 কীভাবে লিখলাম। তো এভাবেই আমরা শুধু উপরে নিচে 2 গুণ করে তারপরে 21/100 লিখেছি। এখন দেখো আমাদের আর কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে সময়, সময় এন সমান হচ্ছে 2 বছর। তাহলে আমরা এই সূত্রে বসানোর জন্য তিনটা রাশি পেয়ে গেলাম অজানা। তাহলে আমরা বের করে ফেলতে পারি আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত হবে। চক্রবৃদ্ধি মূলধন হবে, এই সমীকরণটি আমি একটু আগের অঙ্কেই ক্যালকুলেটরে লেখা দেখিয়েছি, ওভাবে তোমরা লিখে সমাধান করে ফেলবে। সমাধান আমার কত আসলো, আমার আসলো হচ্ছে 9105.13 টাকা। এখন দেখো আমরা এই যে পেলাম চক্রবৃদ্ধি মূলধন, এখান থেকে আমি আমার প্রারম্ভিক মূলধন বিয়োগ করলেই পেয়ে যাব কত বলতো, চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা পেলাম হচ্ছে 1105.13 টাকা। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারলে। এখন আমরা উদাহরণ 3 দেখি। দেখো উদাহরণ 3-এ আমাদের প্রশ্নে কি বলেছে, একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্বৃত্ত 2 লক্ষ টাকা। এখানে 2 লক্ষ কিভাবে বুঝলাম, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, অর্থাৎ 2 হচ্ছে আমার লক্ষ। 2 লক্ষ টাকা ব্যাংকে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন। এখন মুনাফার হার বার্ষিক 12 টাকা হলে 6 মাস ওই সমিতির হিসাবে কত টাকা মুনাফা জমা হবে, 1 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। এখন দেখো যখন 6 মাসের কথা বলবে, অর্থাৎ 1 বছরের কম, তখন আমরা যে সূত্রটা শিখেছি নর্মালি চক্রবৃদ্ধি মূলধন আর মুনাফা বের করার, ওটা আমরা সূত্র ব্যবহার করে করতে পারবো না, কারণ সূত্র যখন আমরা ব্যবহার করেছিলাম তখন কিন্তু আমরা এন প্রত্যেক 1 বছরের ক্ষেত্রে ধরে নিয়েছিলাম, সেভাবে আমরা ওই সূত্রটা এস্টাবলিশ করেছি যে আমরা লিখেছিলাম পি গুণ 1 প্লাস আর, এখানে কিন্তু পি যোগ পি আর, ঠিক আছে। এখানে যে এনটা, এই এন কিন্তু 1 বছর দেখেই পি আর হয়েছে মুনাফা, আর পি হচ্ছে আমার মূলধন। তো এখানে আমরা এই পি গুণ 1 প্লাস আর তারপর এর উপরে একটা সূচক, ওই সূত্রটা ব্যবহার করতে পারবো না। তোমার 6 মাসের জন্য যেটা করতে হবে, সেই 6 মাসের জন্য মুনাফা কত সেটা মূলধনের সাথে যোগ করে একবার বের করতে হবে। আবার আমরা যে নতুন মূলধনটা পেলাম 6 মাস পরে, সেই নতুন মূলধনের উপরে আবার তোমার মুনাফা কত হয় সেটা বের করতে হবে, আর মূলধন বের করতে হবে। আচ্ছা চল আমরা দেখি অঙ্কটা কিভাবে করা সম্ভব।
প্রথমে দেখো আমাদের দেওয়া আছে কি কি, আমাদের দেওয়া আছে মূলধন পি সমান 2 লক্ষ টাকা, মুনাফার হার 12% এবং সময় হচ্ছে 6 মাস বা হাফ বছর। এখন আমরা মুনাফার সূত্র জানি PRN। এখন দেখো আমি মুনাফা বের করি 2 লক্ষ গুণ 12/100 গুণ এন এর মান হচ্ছে আমার হাফ, অর্থাৎ অর্ধেক বছর। এখন আমার মুনাফা কত আসে? দেখো আমার মুনাফা আসে হচ্ছে 12,000 টাকা। তাহলে এই প্রথম 6 মাসে আমাদের মুনাফা হলো 12,000 টাকা। এখন আমাদের প্রথম 6 মাসের চক্রবৃদ্ধি মূল কত হবে? এই মূলধনের সাথে আমার 12,000 যোগ। এখন দেখো তাহলে পরবর্তী 6 মাসের আমার মুনাফা আসল কত হবে? এখানে একবারই বের করে ফেলেছে। ব্যাপারটা যদি তুমি ভেঙে করো তাহলে কি হতো, আমার মুনাফাটা শুধু কত হতো সেটা চিন্তা করো। মুনাফা হতো হচ্ছে তোমার এই যে আমি নতুন মূলধন পেলাম এইটা 212000 গুণ, যেহেতু হচ্ছে আমার PNR মুনাফার সূত্র, ঠিক আছে, তাহলে এটার সাথে আমার গুণ হতে হচ্ছে আর যেটা সেটা হচ্ছে 12/100, 12/100, আর আমার সময় কত বলতো হাফ, তাহলে এটা সাথে আমার যোগ হচ্ছে 212000। তো এই 212000 এটা যদি তুমি কমন নাও তাহলে আমার থাকে হচ্ছে 1 যোগ 12/100 গুণ 1/2। এই জিনিসটাই আমি একবারে লিখেছি, আগের বার আমি আলাদা করে লিখেছিলাম, এখানে আমি একবারে লিখেছি, এটাই পার্থক্য। তাহলে আমি এই যে নতুন চক্রবৃদ্ধি মূলটা পেলাম এটা ব্যবহার করে আমরা পরবর্তী 6 মাসে কত মুনাফা আসল হয় সেটা বের করে ফেললাম। সেটা হয় হচ্ছে আমার 2,24,720 টাকা। তাহলে এটাই হবে আমার মোট এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন। এখন চলো আমরা আরেকটি প্রশ্ন দেখি। দেখো উদাহরণ 4-এ আমাদের বলেছে কোন শহরে বর্তমান জনসংখ্যা 80 লক্ষ। এখন ওই শহরের, আচ্ছা 2 লক্ষের পাশে আমরা দেখেছিলাম 5টা শূন্য, তাহলে 80 লক্ষের পাশে 80-র সাথে আমরা আরো 5টা শূন্য দিয়ে লিখব। আচ্ছা এখন ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 হলে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এখন দেখো আমরা এতক্ষণ অঙ্কগুলো করেছি মূলধন টাকা এগুলো দিয়ে, কিন্তু এখানে সমস্যা একটাই, ওই একই জিনিস বলে দিচ্ছে কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে সংখ্যা, জনসংখ্যা এবং জনসংখ্যার বৃদ্ধি এটা। তো আমাদের এই যে প্রারম্ভিক জনসংখ্যা যেটা বা বর্তমান জনসংখ্যা যেটা, এটা হচ্ছে আমার সূত্রের পি, ঠিক আছে। এই দেখো, আর ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30, এই যে জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30, 30/1000, আর যদি তুমি পার্সেন্টে নাও 3/100, অর্থাৎ 3%। এটা হচ্ছে আমার জনসংখ্যা বৃদ্ধির হার। আর তোমার সময় হচ্ছে এই যে বলে দিচ্ছে যে 3 বছর পর ওই জনসংখ্যা শহরের কত হবে, এই 3 বছর হচ্ছে আমার এন। তাহলে আমার দেখো সূত্রের পি, এন, আর সবই কিন্তু আছে। এখন আমাদের অঙ্কটি করতে হবে ওই একইভাবে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র ব্যবহার করে। তো চলো আমরা দেখি যে আমাদের শহরের বর্তমান জনসংখ্যা পি হচ্ছে 80 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 3% আর এন হচ্ছে 3 বছর। তাহলে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমাদের ব্যবহার করতে হবে। তাহলে সেই সূত্রটি কি? সি সমান পি গুণ 1 plus R to the power N. তো এই সূত্রে আমরা মান বসিয়ে পেয়ে যাচ্ছি যে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা হবে 87,41,816। তাহলে এটি হবে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা। এখন আসো আমরা উদাহরণের আরেকটি অঙ্ক দেখি, উদাহরণ 5 দেখব। উদাহরণ 5-এ আমাদেরকে কি বলছে? আমাদের উদাহরণ 5 হচ্ছে একটি সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নের দেখো আমাদের উদ্দীপকে কি বলছে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপকে আমাদের বলছে যে মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে 6% হারে এক্স টাকা এবং 4% হারে ওয়াই টাকা ঋণ নিল। সে মোট 56,000 টাকা ঋণ নিল এবং বছর শেষে সে 2,840 টাকা মুনাফা শোধ করলো। এখন কয়ে আমাদের কি বলছে, সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? তো প্রথমে আমরা কয়ের সমাধানটা দেখি। দেখো বলছে যে সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? এখন আমার সম্পূর্ণ ঋণ কি? সম্পূর্ণ ঋণ হচ্ছে 56,000 টাকা। তাহলে দেখি আমাদের মোট ঋণের পরিমাণ অর্থাৎ পি, মোট ঋণটা আমি পি ধরলাম, পি হচ্ছে আমার 56,000 টাকা। এখন এখানে মুনাফার হার হচ্ছে 5%, তাহলে আমার বার্ষিক মুনাফা কত হবে? বার্ষিক মুনাফা মানে এন সমান 1 বছর। তাহলে আমরা I equal to PNR এর সূত্র ব্যবহার করে সুন্দর করে বের করে ফেলতে পারি যে আমার বার্ষিক মুনাফা হবে হচ্ছে 56,000 গুণ 1 গুণ 5/100 অর্থাৎ 2,800 টাকা। তো এভাবে আমরা ক করে ফেলতে পারি। এখন আমাদের ক্ষয়ের প্রশ্ন দেখতে হবে যে ক্ষয়ের প্রশ্ন কি বলছে। ক্ষয়ের প্রশ্ন আমাদের বলছে যে এখানে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এখন দেখো 6% হারে সে এক্স টাকা এবং 4% হারে সে ওয়াই টাকা ঋণ নিল এবং মোট ঋণের পরিমাণ এত। এখন দেখো সে এই ঋণগুলো নিয়েছে কি এক বছরের জন্য না? তাহলে দেখো আমরা লিখতে পারি যে 6% হার মুনাফায় এক্স টাকার বার্ষিক মুনাফা কত হবে। এটা আমরা একবারে লিখে ফেলেছি, যদি আমরা ঐকিক নিয়মে দেখাতাম তাহলে লিখতাম 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 6 টাকা, তাহলে আমার এক্স টাকার বা 1 টাকার এক বছরের মুনাফা কি 6/100।
তাহলে এক্স টাকার এক বছরের মুনাফা হবে হচ্ছে আমার 6x by 100। এই জিনিসটাই এখানে লিখেছি। তাহলে দেখো আমার ঠিক একইভাবে 4% হার মুনাফায় ওয়াই টাকার বার্ষিক মুনাফা কত হবে? ওয়াই গুণ 4 বাই 100। আচ্ছা, এখন দেখো এটা কি বলতো, এটা কিন্তু আমার এই দুইটার যোগফল, আমার এক বছরের মোট মুনাফা না, যেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছে সেটা হচ্ছে 2840 টাকা। এখন কিন্তু আমরা একটি সমীকরণ দাঁড় করাতে পারি। সমীকরণটা কি বলতো? প্রথমত একটি সমীকরণ হচ্ছে এক্স প্লাস ওয়াই যোগ 56,000, কারণ আমার এক্স ও ওয়াই হচ্ছে মোট প্রারম্ভিক যে সে ঋণ নিয়েছিল সেটা। তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান 56,000। আর আমরা যে বের করলাম তার এক্স টাকায় বার্ষিক মুনাফা কত হবে এবং ওয়াই টাকার বার্ষিক মুনাফা কত হবে, এই দুইটার সম্মিলিত যোগফল হচ্ছে তোমার এই 2840 টাকা। তাহলে দেখো আমরা লিখতে পারি যে 6x by 100 যোগ 4y by 100 সমান 2840। এখন আমরা এই সমীকরণ দুটি সমাধান করে কিন্তু এক্স আর ওয়াই এর মান বের করে ফেলতে পারি। আমরা সমীকরণ দুটি কেমনে সমাধান করব? দেখো আমার এখানে আছে কি, এখানে আছে এক্স প্লাস ওয়াই সমান 56,000, আর এখানে আমি পেলাম 6x by 4y সমান 2,84,000। উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করতে পারি। উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করলে আমি পাই হচ্ছে 3x যোগ 2y সমান 1,42,000। তাহলে এই এক নং সমীকরণকে আমরা 3 দিয়ে গুণ করলাম, উভয় পক্ষে 3 দিয়ে গুণ করলে আমরা এটা পাই 3x যোগ 3y সমান 1,68,000। আর এখানে আমরা পাই 3x যোগ 2y সমান 1,42,000। এখন এই সমীকরণ দুটি যদি আমি বিয়োগ করি তাহলে আমি ওয়াই এর মান পেয়ে যাচ্ছি, আমার 3x 3x কেটে যাচ্ছে এবং আমরা এখানে পাচ্ছি ওয়াই সমান 26,000। তাহলে এই ওয়াই এর মান যদি আমি যে কোনো একটি সমীকরণে বসাই, ধরো এই সমীকরণে বসাই, তাহলে আমি এক্স এর মানও পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে 30,000। এভাবে আমরা এক্স ও ওয়াই এর মান বের করে ফেলতে পারি। এখন আমরা দেখি গ আমাদের কি বলছে। গ নং প্রশ্নে আমাদের বলছে যে সম্পূর্ণ ঋণের উপর 5% চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে 2 বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা পরিশোধ করতে হবে। এখন দেখো বলছে সম্পূর্ণ ঋণের উপর, তো মনোয়ারা বেগমের ঋণের পরিমাণ কত ছিল? 56,000। এখন এই ঋণের উপর তার মুনাফার হার এই প্রশ্ন অনুযায়ী হচ্ছে 5%, তাহলে মুনাফার হার 5% এবং সময় বলে দিচ্ছে কত? 2 বছর। তো আমার কি বের করতে হবে? চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তো চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা কি জানি? চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হলে আমার আগে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে, যেটা সূত্র হচ্ছে পি গুণ 1 plus R to the power N। তো এটার মধ্যে আমরা মান বসিয়ে প্রথমে চক্রবৃদ্ধি মূলধন বের করে ফেললাম, যেটা হচ্ছে আমার 61,740। তারপরে আমরা এখান থেকে প্রারম্ভিক মূলধন বিয়োগ করলেই তার কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে সেটা পেয়ে যাব। তো আশা করি তোমরা এই উদাহরণের অঙ্কগুলো বুঝতে পারলে। এর পরের দিন আমরা অনুশীলনীর অঙ্কগুলো শুরু করব এবং এই অধ্যায়টি শেষ করে দেওয়ার চেষ্টা করব একটি বা দুটি ক্লাসে। তাহলে এখন পর্যন্ত যা করলাম সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে, তাহলে আশা করি অনুশীলনী অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।